নামাজটা পড়া শুরু করো। কোন দিন থেকে আসবেন নামাজত?
আহা, গরু গুলো বুঝে দাও।
মেম্বার, মেম্বার,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর আসো, ভিতরে আসো। কি খবর তোমার?
তোরা তো নামাজ কালাম পড়া বাদ দিছেন।
আরে ভাই, কামের আওতায় সময় হয় না।
এই দেখো, দুনিয়াটা তৈরি করছে মহান আল্লাহ, এই দুনিয়াটা সৃষ্টি করছে তিনি, রেজেকের মালিক তিনি। আপনি যদি নামাজ কালাম না পড়েন তাহলে তো আপনার
বকরি গরু না আর কোন এলাকা গুলো খাচ্ছে।
আমার হুজুর যেটা কথা সেটা শোনো।
ও, এ তোর বকরি ছাড়ি দাদা উঠবি খায় নাই।
তাহলে কথা বাদ দেন তো। এই দেখো, রেজেকের মালিক আল্লাহ, আল্লাহ যদি না চায় তাহলে কখনো আপনি পাবেন না। আর নামাজ কালামটা শুরু করে দাও। নামাজ না পড়লে আখিরাতে পরকালে কি হিসাব দিবেন? রমজান মাস এসে গেছে, রোজা আছেন কিনা জানি না। রেজেকের মালিক আল্লাহ, চিন্তা করেন না। তোমার এই উঠলে জমি গো সব তোমার কোনো সমস্যা নেই, সব আল্লাহ দেখছি।
আমরা তো সেদিকে পরে কাছে ঢালে মারলি করে আমি তো ধরবে চাইবে অনেক কাজ বলতে এই কথা তো কমাসাও, তুমি তা বুঝিস না।
তোরা ওই কথাগুলো বাদ দে। নামাজটা পড়া শুরু করো। কোন দিন থেকে আসবেন নামাজত?
আহা, গরু গুলো বুঝে দাও। হ্যাঁ হুজুর।
ওগুলো বাদ দাও, তাহলে দুনিয়ার কাজ বাদ দাও, সব আল্লাহ দেখতে মালিক।
আরে আরে হ্যাঁ,
নামাজ তাহলে শুরু করবেন কোন দিন থেকে?
আরে ভাই, নামাজ নাকি আমি করে পড়ো দাও, সব যাও, সজরা জানতে শুরু করি।
খেলায় না মসজিদে থাকো তাহলে।
গালায় কথা বলা সবার লোকের কিছু আপনি মানে তালা দাও, বুঝছেন? বলি না ছাগল। হ্যাঁ, আমার না আপনি কিন্তু মানিয়ে দিয়ে বড় গলা রে।
হুম হুম নে খা, নে খা। এবার তোর একটা মারিয়ে দেবো।
এ রোহান ধর, আর তুই হলো ঘর তাই
খালি তোর হাত চুকো।
এক আগে সুযোগটা লাগাও, তারপরে তোর পালা। আয় ধর, তোর হাত চুকুরি ফেলে যা।
আরে কোন কোনের কথা শোনা যাচ্ছে, এটা এক কাম চাইবি।
মেলা সালা নিয়ে আসা তো।
হ্যাঁ, মসজিদ।
এই ইঞ্চিও দিবে নাকি? দিত দিত ও বুঝে তো।
এই দেখছেন কতগুলো ছেলে পালে গেল, তার মধ্যে এই ছেলেটাই একমাত্র ভদ্র, ভালো, আল্লাহ ভীরু, এই একমাত্র হিদায়ত করা সম্ভব। সব ছেলেরা পালালো, তুমি একমাত্র ছেলে, তুমি পালালে না কে বাবা?
হুজুর ওরা পালাছে, মোর দৌড় ধন্য হয়। মোর হুজুর ঠ্যাংটা কারণ আছে, মোর দৌড় ধন্য হয় হুজুর।
একটা শরীর হলো বর্তমান ভালো না, ঠ্যাংটা খালি কাটা।
নাতে হয়ে আসছিস কি তোর মারলে হয়। এই শোন, বলে সোকরামও বাদ দি, টাস টাসল বাদ দি, তোর বয়সটা অনেক হয়েছে, এখন নামাজও তাই।
কোন দিন থেকে নামাজ শুরু করবেন বাবা?
পাগলামি করিস না।
ও হুজুর, মোর পাটা ভালো হোক তখন থেকে আমি নামাজ পড়ি হুজুর। এলাই হুজুর।
আচ্ছা, তাহলে নামাজ পড়বে আপনি।
পাটা জীবনও ভালো হইস না। এ সবাই সবাই হুজুর এসে গেছে, ওটা আছেন রে লোক আছেন।
দেখি দেখি ও গেছে গেছে।